আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে take to versus take up. তো এক্ষেত্রে আমরা বিগত সালের কিছু প্রশ্ন দেখে নেব, যাতে আমাদের কাছে বিষয়টা একদম স্পষ্ট হয়ে যায়। তো প্রথম উদাহরণ দেখা যাক, you should take dash swimming. তো এক্ষেত্রে পাঁচটা অপশন আছে, A number up, B number on, C number over, D number off, E number to. এক্ষেত্রে কোন প্রিপোজিশনটি ব্যবহার করা উপযুক্ত হবে? তো প্রশ্নের অনুমিত অর্থ বিবেচনায় আমরা ধরে নিতে পারি যে তোমার সাঁতারে অভ্যস্ত হওয়া উচিত অথবা তোমার সাঁতার শুরু করা উচিত। এই প্রশ্নটি চিটাগাং বিশ্ববিদ্যালয় বি ওয়ান দুই হাজার এগারো বারো শিক্ষাবর্ষে এসেছিল। সেক্ষেত্রে প্রশ্নকর্তা হয়তোবা অপশন এ উত্তর নিয়ে থাকতে পারেন, তার সপক্ষে আমি যুক্তি দিচ্ছি। তবে অপশন ইতে যে টু আছে এটাও একশো পার্সেন্ট সঠিক, অর্থাৎ অপশন এ আপ এবং অপশন ই টু দুটোই একশো পার্সেন্ট সঠিক, কোনোটাকেই ভুল বলার সুযোগ নেই। কিন্তু অনুমান করতেছি প্রশ্নকর্তা আপকে উত্তর নিতে পারেন, তার সপক্ষে আমি এখনই প্রমাণ দেখাচ্ছি। নিচের প্রশ্নটা প্লিজ দেখুন, you should dash swimming. তো সেক্ষেত্রে A number start up, B number get up, C number get off, D number take up. কোনো কিছুতে অভ্যস্ত হওয়া উচিত বা কোনো কিছু নিয়মিত করা বা কোনো কিছু শিখতে শুরু করা এমন বোঝাতে আমরা Take up ব্যবহার করি। আর কোনো কিছুতে অভ্যস্ত বা আসক্ত হওয়া বোঝাতে বা কোনো কিছু নিয়মিত করা বোঝাতে আমরা টেক টু ব্যবহার করি। এক্ষেত্রে টেক টু এবং টেক আপের পরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, অর্থাৎ জেরান্ড ফর্ম বসে, কেননা টু এবং আপ দুটোই এক্ষেত্রে প্রেপোজিশন। তাহলে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে take up. You should take up swimming, অর্থাৎ তোমার সাঁতার শেখা শুরু করা উচিত বা তোমার সাঁতারে অভ্যস্ত হওয়া উচিত অথবা তোমার নিয়মিত সাঁতার কাটা উচিত। পরের প্রশ্নে আসা যাক, he dash playing the guitar and became very keen on it. তো এক্ষেত্রে যেহেতু subject third person singular number, আমরা অপশন এ কে ডিসকার্ড করে দিতে পারি, Take up হবে না, কারণ পরের অংশে অর্থাৎ অ্যান্ড বিকেম আছে, এখানে বিকামস নাই। যেহেতু পরের অংশটা পাস্ট ফর্ম আছে সেহেতু আমাদের প্রথম অংশটাও পাস্ট ফর্ম করতে হবে প্যারালাল স্ট্রাকচার অনুসারে। তো এ নাম্বারটা হচ্ছে না, বি নাম্বারে আসা যাক। বি নাম্বারে আছে টুক আপ, এক্ষেত্রে বি নাম্বারটাই সঠিক হবে, অর্থাৎ he took up playing the guitar and became very keen on it, অর্থাৎ সে গিটার বাজানো শেখা শুরু করলো বা গিটার বাজানোর সময় ব্যয় করা শুরু করলো এবং এতে খুব আগ্রহী হলো। এক্ষেত্রে টুক আপের বেশ কিছু অর্থ আসতে পারে, তো আমরা পরবর্তীতে দেখে নেব কতগুলো অর্থ আসতে পারে।
তো যাই হোক, অপশান সিতে আছে টেক অন, অপশান ডিতে আছে টেক ইন। তো আমাদের যেহেতু আলোচনার বিষয় take to versus take up, তো এক্ষেত্রে আমরা মূলত টেক টু এবং Take up এই দুটোতেই সীমাবদ্ধ থাকব এবং পরবর্তীতে কখনো টেক সংক্রান্ত যে ভার্বাল ইডিয়মস বা ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্বগুলো আছে, এইগুলোতে আমরা টেকের সঙ্গে অন্যান্য প্রেপোজিশনগুলোর ব্যবহার এবং তাদের প্রয়োগগুলো জেনে নিতে পারবো ইনশাল্লাহ। তো পরের উদাহরণটায় আসা যাক। I took dash walking hoping dash lose some weight, অর্থাৎ অনুমিত অর্থ হচ্ছে এমন, আমি হাঁটার অভ্যাস করেছিলাম বা নিয়মিত হাঁটতে শুরু করেছিলাম কিছু ওজন কমানোর আশায়। তো আমরা সাধারণত জানি অভ্যস্ত হওয়া বোঝাতে টেক টু প্লাস জেরান্ড অথবা Take up প্লাস জেরান্ড, আর হোপের পরে সাধারণত ভার্বের ইনফিনিটিভ বসে। তো এই ক্ষেত্রে সঠিক আনসারটা হচ্ছে টু অ্যান্ড টু। তো টেক টু অভ্যস্ত হওয়া বোঝায়, আবার আসক্ত হওয়াও বোঝায়। বিসি দাসের বইয়ে একটা উদাহরণ আছে গ্রুপ ভার্ব অংশে। তো উদাহরণটা এমন, সেখানে মিনিং দেওয়া আছে অ্যাডিক্ট, কিন্তু আসলে টু do something regularly অথবা to begin to do something as a habit, এই মিনিংও কিন্তু টেক টু ব্যবহৃত হবে। তো সেখানে উদাহরণটা দেওয়া আছে he has taken to drinking in his youth, অর্থাৎ সে তার যৌবনে মদ পানে আসক্ত হয়েছিল বা অভ্যস্ত হয়েছিল। তো এক্ষেত্রে আসক্ত হওয়া ব্যবহার করাই যথোপযুক্ত। এবারে আমরা বিভিন্ন ডিকশনারি থেকে দেখে নেব টেক টু এর কি ধরনের মিনিং দেওয়া আছে। একে তো অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারিতে বলা আছে to begin to do something as a habit. উদাহরণ হিসেবে দেওয়া আছে I taken to waking up very early. পরের example Cambridge advance learners dictionary থেকে, এখানে বলা আছে টেক টু মানে to start doing something often, অর্থাৎ নিয়মিত কোনো কিছু করা শুরু করা। He is taken to staying out very late. পরেরটাও Cambridge advance learners dictionary থেকে, এখানে বলা আছে to start to use or do something as a habit. তো সেক্ষেত্রে বলা আছে she is taken to walking along the beach after work. তারপরের উদাহরণ ম্যাকমিলান ইংলিশ ডিকশনারি থেকে take to to start doing something as a habit. উদাহরণ দেওয়া আছে he is taken to wearing a cap. পরের উদাহরণ এটা Longman dictionary of contemporary English থেকে, টেক টু মিনিংটা দেওয়া আছে to start doing something regularly. এক্ষেত্রে উদাহরণ দেওয়া আছে Dina's taken to getting up at six and going jogging. এখন আমরা এ সংক্রান্ত টেক আপের উদাহরণ এবং অর্থ দেখে নেব। ম্যাকমিলান ইংলিশ ডিকশনারিতে বলা আছে Take up মিনিং হচ্ছে to start doing something regularly as habit, job or interest. সেক্ষেত্রে উদাহরণ দেওয়া আছে I took up smoking when I was at school. পরের উদাহরণ Runa has taken up jogging. এবারে আসা যাক অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারিতে, সেখানে টেক আপের মিনিং দেওয়া আছে to learn or start to do something. সেক্ষেত্রে উদাহরণ দেওয়া আছে she has taken up the oboe. তো একটা বিষয়, আমরা এর আগে যে উদাহরণটা দেখে আসলাম সেখানে ছিল she took up playing the guitar. তো ওই ক্ষেত্রে প্লেয়িং ব্যবহার না করলেও চলতো, যে She took up the guitar তাও হতো। তো এক্ষেত্রে দেখেন যে taken up equal to started to learn to play, অর্থাৎ কোনো কিছু শিখতে শুরু করা অর্থ দিয়েছে টেকেন আপ। তো পরের উদাহরণ কেমব্রিজ অ্যাডভান্স লার্নার্স ডিকশনারি থেকে, মিনিংটা হচ্ছে to begin to do something. Example দেওয়া আছে I am not very good at tennis, I only took it up recently. একটা বিষয় আপনাদের মনে রাখা দরকার, ভার্বাল ইডিয়ম বা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, গ্রুপ ভার্বের যে প্রেপোজিশন বা পার্টিকলটি থাকে এটাকে আমরা নাউনের আগেও ব্যবহার করতে পারি, পরেও ব্যবহার করতে পারি। কিন্তু যদি আমরা প্রোনাউনের সাথে ব্যবহার করি, অর্থাৎ অবজেক্ট হিসেবে প্রোনাউনকে নিই, তাহলে সেক্ষেত্রে প্রেপোজিশনটিকে অবশ্যই প্রোনাউনের পরে ব্যবহার করতে হবে, যেমন ফিল ইন the form. কিন্তু যদি প্রোনাউন ব্যবহার করি তখন করতে হবে ফিল it in. ঠিক একইভাবে এখানে ব্যবহৃত হয়েছে I am not very good at tennis, I only took it up recently. পরের উদাহরণটা লেক্সিকো থেকে, Take up মিনিং হচ্ছে become interested or engage in a pursuit, অর্থাৎ কোনো কিছুতে আগ্রহী হওয়া বা কাজে নিযুক্ত হওয়া বা যুক্ত হওয়া বা নিয়োজিত হওয়া। উদাহরণ দেওয়া আছে she took up tennis at the age of eleven. এবারে আমরা Longman Dictionary of Contemporary English থেকে দেখব take up to become interested in doing a new activity or to spend time doing it, অর্থাৎ নতুন কিছু করার ব্যাপারে আগ্রহী হওয়া এবং এই কাজটা করাই সময় ব্যয় করা। তো সেক্ষেত্রে উদাহরণ দেওয়া আছে রজার টুক পেন্টিং আপ, অর্থাৎ আপকে আমরা পেন্টিং নাউন বা জেরান্ডের পরে ব্যবহার করলাম, for a while but soon lost interest. এতক্ষণ আমরা বিভিন্ন ডিকশনারি থেকে টেক টু এবং Take up এর যে মিনিং এবং উদাহরণগুলো দেখলাম, এক্ষেত্রে সুস্পষ্ট কোনো কিছুতে অভ্যস্ত হওয়া বা কোনো কিছু নিয়মিত করা অর্থে Take up এবং টেক টু উভয়ই ব্যবহৃত হতে পারে। এবারে আমরা টেক আপের আরেকটি গুরুত্বপূর্ণ অর্থ দেখে নেব বিভিন্ন ডিকশনারি থেকে। প্রথমে আমরা অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারি থেকে দেখব। Take up মিনিং হচ্ছে to fill an amount of time or space, অর্থাৎ সময় এবং স্থান ব্যাপ্ত করা বা কাজে লাগানো বা নেওয়া। তো উদাহরণ দেওয়া আছে the table takes up too much room, অর্থাৎ টেবিলটি খুব বেশি জায়গা নেই। পরের উদাহরণটায় I won't take up any more of your time, অর্থাৎ আমি তোমার খুব বেশি সময় নেব না। পরের উদাহরণটাই বলা আছে হার পরের উদাহরণটাই বলা আছে her time is fully taken up with writing. যা হোক, এবারে আমরা লেক্সিকো থেকে দেখে নেব। টেক আপের অর্থ দেওয়া আছে occupy time, space or attention. তো উদাহরণ দেওয়া আছে I don't want to take up any more of your time, অর্থাৎ আমি আর তোমার আর সময় নিতে চাই না। এবারে আমরা কেমব্রিজ অ্যাডভান্স লার্নার্স ডিকশনারি থেকে দেখব। এখানে Take up অর্থ বলা আছে to fill space or time. তো উদাহরণ দেওয়া আছে this desk takes up too much room, অর্থাৎ এখানে ডেস্ক মানে টেবিল বোঝাচ্ছে। পরের উদাহরণ, My day is completely taken up with meetings. এবার আমরা ম্যাকমিলান ইংলিশ ডিকশনারি থেকে দেখে নেব। এখানে Take up এর মিনিং দেওয়া আছে to fill a particular amount of time or space. উদাহরণ দেওয়া আছে, These files take up a lot of disk space. পরের উদাহরণটা দেওয়া আছে, I will try not to take too much of your time. আশা করি আপনাদের Take up এবং টেক টু সংক্রান্ত বিষয় আর সমস্যা হবে না ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা টেক সংক্রান্ত যতগুলো ভার্বাল ইডিয়মস আছে চেষ্টা করব পুরো একটা ক্লাস রাখার। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।